আসাদুজ্জামান খান কামাল হচ্ছে বাংলাদেশের কসাই, বুচার অফ বাংলাদেশ।
তবে কি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে এক প্রকার ঘাড়ে ধাক্কা দিয়ে ভারত থেকে দেশে ফেরত পাঠানো হচ্ছে? যে ভারতকে তারা নিজেদের শেষ ভরসা বা সেকেন্ড হোম মনে করত, আজ সেই ভারতে কিনা কামালের জন্য দরজা বন্ধ করে দিল। আসাদুজ্জামান খান কামাল, যার এক ইশারাতেই বাংলাদেশের দিনকে রাত আর রাতকে দিন বানানো হতো, এবার তাকে ভারত প্যাকেট করে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। জুলাই বিপ্লবের সময় যার নির্দেশে রাজপথে রক্তের বন্যা বয়ে গিয়েছিল, সেই সাবেক স্বৈরাচার স্বরাষ্ট্রমন্ত্রী এখন ভারতের কাছেও বোঝা হয়ে দাঁড়িয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন, তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে স্বৈরাচার হাসিনাকে ফেরত দেওয়ার প্রক্রিয়াটি ভারত সরকার খতিয়ে দেখছে ঠিকই, কিন্তু এই মহানাটকের শুরুটা হবে কামালকে দিয়ে। অর্থাৎ টেস্ট কেস হিসাবে সবার আগে বলি হতে চলেছেন আসাদুজ্জামান খান কামাল। প্রেস সচিব তার ভেরিফাইড অ্যাকাউন্টে স্পষ্ট করে লিখেছেন, শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি ভারত খুব গুরুত্ব দিয়ে দেখছে, তবে শুরুটা হবে সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়েই। পাশাপাশি তিনি কামালকে উল্লেখ করেছেন ঢাকার কসাই হিসাবে। এই উপাধিটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে জুলাই মাসের সেই ভয়াবহ দিনগুলোর কথা, যখন পাখির মতো গুলি করে মানুষ মারা হচ্ছিল। একটা সময় ছিল যখন আসাদুজ্জামান খান কামালের চেহারার দিকে তাকালেই ক্ষমতার দম্ভ দেখা যেত, কিন্তু এখন তার সাম্প্রতিক যেসব ছবি বা ভিডিও সামনে আসছে তা দেখে সাধারণ মানুষ আঁতকে উঠছে। অনেকে বলছেন অতিরিক্ত পাপের ভারে তার চেহারাটা নাকি ফেনাউরের মতো হয়ে গেছে। মানুষের অভিশাপ আর হাজারো মায়ের কান্না কি বৃথা যেতে পারে? ধর্মগ্রন্থে বা ইতিহাসে আমরা পড়েছি সীমা লঙ্ঘনকারীদের পরিণতি কতটা ভয়াবহ হয়। কামালের বর্তমান চেহারা যেন সেই ইতিহাসেরই পুনরাবৃত্তি। যেমন চামড়া কুঁচকে গেছে, তেমন চোখের নিচে পড়েছে কালশিটে, আর চেহারায় এমন এক বিভৎস ছাপ পড়েছে যা দেখে মনে হয় না তিনি সেই দাপটে মন্ত্রী। পাপ মানুষকে কিভাবে ভেতর থেকে খেয়ে ফেলে আর সেটা কিভাবে চেহারায় ফুটে ওঠে, কামাল এখন তার জীবন্ত উদাহরণ। জুলাই মাসের সেই গণ অভ্যুত্থানের সময় কামাল এবং তার বাহিনী কতটা বেপরোয়া ছিল তা এখন আর কারো অজানা নয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতিমধ্যেই স্বৈরাচার হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে। একসময়ের প্রভাবশালী পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হওয়ায় তার শাস্তি কিছুটা কমেছে, কিন্তু কামালের একেবারেই রক্ষা নেই। কারণ তিনি ছিলেন সেই চেইন অফ কমান্ডের মূল মাথা, যিনি হাসিনাকে খুশি করতে গিয়ে দেশের ছাত্র জনতার বুকে গুলি চালাতে পুলিশকে বাধ্য করেছিলেন। সম্প্রতি ফাঁস হওয়া বেশ কিছু ফোনালাপ এই পুরনো ঘটনার পেছনে ভয়ঙ্কর সব ষড়যন্ত্র সামনে এনেছে। এই ফোনালাপগুলো শুনলে যে কোনো মানুষের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। ক্ষমতার মসনদে বসে এরা মানুষকে মনুষ্যই মনে করত না। ফাঁস হওয়া একটি ফোনালাপে শোনা যায় তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক এবং স্বরাষ্ট্রমন্ত্রী কামালের কথোপকথন। সময়টা ছিল জুলাই আন্দোলনের তুঙ্গে থাকাকালীন অবস্থার, যখন সরকার দিশেহারা। আনিসুল হক কামালকে ফোন করে বলেছিলেন, ভাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, কাল সকালে আটক ৬ জন ছাত্রনেতাকে ছেড়ে দেওয়া হোক। আনিসুল হকের হঠাৎ এত দিলদরদি হওয়ার কারণ কিছুক্ষণ পরেই তার কথায় বেরিয়ে আসে। তিনি বলছিলেন, কাল তো কোর্ট বন্ধ থাকবে, এখন যদি এদের আটকে রাখা হয় তবে দোষটা আমার আর সরকারের ঘাড়ে আসবে। তিনি কামালকে অনুরোধ করেছিলেন যাতে একটা নাটক সাজানো হয়। পরিকল্পনাটা ছিল এমন যে ডিবি হারুন একটা ডাক্তার আর ম্যাজিস্ট্রেট নিয়ে আসবে, এরপর ছাত্রনেতাদের বাবা মাকে ডেকে দেখানো হবে যে তাদের সন্তানদের শরীরে কোনো আঘাত নেই, ডাক্তার সার্টিফিকেট দিয়ে দেবে তারা সম্পূর্ণ সুস্থ, এরপর হাসি মুখে তাদের ছেড়ে দেওয়া হবে। আনিসুল হক ফোনের ওপাশ থেকে বলছিলেন, এই শয়তানি আমি করছি আর আপনি করছি, এসব নাম উইকেটে যাওয়ার দরকার কি? অর্থাৎ তারা জানতেন তারা যা করতেন তা স্রেফ শয়তানি ছাড়া আর কিছুই নয়। নিজেদের বাঁচাতে তারা এই মুক্তির নাটক সাজাতে চেয়েছিলেন। কিন্তু আসাদুজ্জামান খান কামাল ওরফে বোতল কামাল ছিলেন এককাঠি সরস। তিনি আনিসুল হকের এই পরিকল্পনায় খুব একটা সন্তুষ্ট হতে পারেননি। তার মনে ছিল অন্য প্যাচ। তিনি চেয়েছিলেন ছাত্রনেতাদের রাতের আধারেই ছেড়ে দিতে। তার মুক্তি ছিল দিনের আলোতে ছাড়লে মানুষ ভাববে সরকার ভয় পেয়েছে, কিন্তু রাতে ছাড়লে সেটাকে অন্যভাবে ব্যাখ্যা করা যাবে। এই কথোপকথন প্রমাণ করে যে ছাত্রদের জীবন বা নিরাপত্তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। তাদের একমাত্র চিন্তা ছিল কিভাবে তাদের গতি বাঁচানো যায় আর কিভাবে পাবলিকের সামনে ভালো সাজা যায়। সবচেয়ে চমকপ্রদ তথ্য বেরিয়ে আসে ডিবি হারুনের সাথে এক সিনিয়র নেতার ফোনালাপে। ডিবি হারুন, যাকে মানুষ ভাতের হোটেলের মালিক বলে ট্রল করত, সেই হারুনও শেষ সময় এসে নিজেকে বাঁচাতে কামালের ঘাড়ে দোষ চাপিয়েছিলেন। ফোনালাপে শোনা যায় এক সিনিয়র নেতা হারুনকে ধমক দিয়ে বলছেন, তুমি ওই খাওয়ার ছবি কেন ছাড়লে? নেতৃত্ব তোমার উপর খুব বিরক্ত। হারুন তখন মিনমিন করে বলছিলেন, স্যার ওই খাওয়ার ডিসিশন তো আমার না, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী আর এসবি চিফ নির্দেশ দিয়েছিলেন। তারা বলেছিলেন ছবি তুলে বাইরে প্রকাশ করতে। হারুন আরও বলেন, স্যার প্রতিদিন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় মিটিং হয়, স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে যা নির্দেশ দেন আমি তো তাই করি, আমার নিজের কোনো বুদ্ধি বা ক্ষমতা নেই, আমার অপরাধটা কি স্যার? ভাবা যায়, যে হারুন মানুষকে ধরে এনে ডিবি অফিসে আটকে রেখে নির্যাতন করতেন, সেই হারুনই শেষ সময় এসে বিড়ালের মতো মিউ মিউ করছিলেন। তিনি বোঝাতে চাইছিলেন যে কেবল হুকুমের গোলাম আমি, আসল ভিলেন আসাদুজ্জামান খান কামাল। এই ফোনালাপ প্রমাণ করে যে ডিবি অফিসে নিয়ে খাওয়ানোর নাটক এবং সেটা প্রচার করার বুদ্ধিটা ছিল কামালেরই। তিনি চেয়েছিলেন এভাবে আন্দোলনকারীদের মনোবল ভেঙে দিতে, কিন্তু হিতে বিপরীত হয়েছে। আসাদুজ্জামান খান কামালের দুর্নীতির খতিয়ান ঘাটলে দেখা যায় তিনি কেবল স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নিজের ব্যক্তিগত ব্যবসার কেন্দ্র বানিয়ে ফেলেছিলেন নয়, পুলিশের পোস্টিং থেকে শুরু করে ফায়ার সার্ভিস, এমনকি মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বাণিজ্যে সবকিছুতেই ছিল তার নিয়ন্ত্রণ। তার বস্তা বস্তা টাকার গল্প এখন মানুষের মুখে মুখে। তিনি এতটাই ক্ষমতার অন্ধ হয়ে গিয়েছিলেন যে নিজের মন্ত্রণালয়ের অধীনস্থ কর্মকর্তাদের দিয়ে একটি সিন্ডিকেট তৈরি করেছিলেন, যারা কেবল টাকা কালেকশনে কাজ করত। একসময় তার বাসায় টাকার বস্তা রাখার জায়গা হতো না, অথচ আজ সেই টাকার পাহাড় তাকে বাঁচাতে পারছে না। জুলাই গণহত্যার সময় কামাল যে ভূমিকা পালন করেছিলেন তা ছিল ক্ষমার অযোগ্য। পুলিশকে নির্দেশ দিয়েছেন গুলি চালাতে, তার নির্দেশে বিজিবি নামানো হয়েছিল, হেলিকপ্টার থেকে গুলি করে একের পর এক হত্যা করা হয়েছিল। বিশ্ব মিডিয়ার নজর যখন এই ঘটনার দিকেই, শফিকুল আলম তার পোস্টে বলেছেন, কামাল বা আওয়ামী লীগের অন্য নেতারা যতই অর্থ ব্যয় করুক না কেন, জবাবদিহি থেকে পালানোর কোনো সুযোগ তাদের নেই। ভারত সরকারও বুঝতে পারছে শেখ হাসিনাকে আশ্রয় দিলেও কামালকে আশ্রয় দেওয়াটা তাদের জন্য আন্তর্জাতিকভাবে বিব্রতকর হতে পারে, কারণ কামালের বিরুদ্ধে গণহত্যার সুনির্দিষ্ট প্রমাণ রয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের হাবভাব দেখে মনে হচ্ছে তারা কামালকে দিয়ে একটি বার্তা দিতে চাইছে, আর সেটা হলো অপরাধী যেই হোক তাকে বিচারের মুখোমুখি হতেই হবে। আর কামালকে যদি ফেরত পাঠানো হয় তবে সেটা হবে বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য এক বিশাল কূটনৈতিক বিজয়। দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে কবে এই ঢাকার কসাইকে হাতকড়া পরা অবস্থায় শাহজালাল বিমানবন্দরে নামানো হবে। এই পুরো ঘটনায় একটি শিক্ষা সবার জন্য রয়েছে যে ক্ষমতা চিরস্থায়ী নয়, জুলুম করে কিছুদিন টিকে থাকা যায় কিন্তু শেষ রক্ষা হয় না। আনিসুল হক, ডিবি হারুন কিংবা আসাদুজ্জামান খান কামাল, তারা সবাই ভেবেছিলেন তাদের সাজানো নাটক কেউ ধরতে পারবে না, কিন্তু প্রযুক্তির এই যুগে দেয়ালেরও কান থাকে। তাদের গোপন ফোনালাপ আজ পাবলিকের হাতে। এখন সবাই জানে তারা কিভাবে মানুষকে বোকা বানাতে চেয়েছিল আর কিভাবে হত্যার পরিকল্পনা করেছিল। জুলাই মাসের সেই উত্তাল দিনগুলোতে কামাল এবং তার সহযোগীরা মনে করেছিল গুলি করে মানুষ মেরে তারা ক্ষমতায় টিকে থাকবেন, কিন্তু তারা ভুলে গিয়েছিলেন বাঙালি বীরের জাতি, রক্ত দিয়ে তারা ইতিহাস লিখতে জানে। এখন শুধু সময়ের অপেক্ষা। আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে কামালকে হয়তো সেই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে যা হাজারো সন্তানহারা মা জানতে চায়। কেন তাদের বুকে গুলি চালানো হলো, কেন পাখির মতো মানুষ মারা হলো? কামালের কাছে হয়তো এর কোনো উত্তর নেই। আছে শুধু একরাশ পাপের বোঝা যা তাকে এখন কুড়ে কুড়ে খাচ্ছে। আসাদুজ্জামান খান কামালের এই পতনের গল্প আগামী দিনের শাসকদের জন্য এক বড় সতর্কবার্তা। জনগণের সেবক না হয়ে শাসক হলেই এবং বন্দুকের নলে ক্ষমতা টিকিয়ে রাখতে চাইলেই পরিণতি এমনই হয়। ভারত থেকে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া এখন কেবল সময়ের ব্যাপার মাত্র। আর যেদিন তিনি দেশে ফিরবেন সেদিনই হবে ন্যায় বিচারের প্রথম ধাপ। মানুষ দেখবে পাপ বাপকেও ছাড়ে না। ফেরাউনের মতো চেহারার এই লোকটির পরিণতি দেখে ভবিষ্যৎ প্রজন্ম জানবে অন্যায়কারী যত শক্তিশালী হোক তার পতন অনিবার্য।